কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ধান লাগাচ্ছেন, কি ধান এটা?
এটা ব্রিধান একশো তিন।
ব্রিধান একশো তিন।
হুম,
এটা কোথা থেকে পেলেন এই ধানটা?
এটা উপজেলা কৃষি অফিস থেকে দিচ্ছে।
ফাইন, কৃষি অফিস থেকে জিওবি প্রকল্পের বীজ সহায়তা যেটা গ্রহণ করুন, উনি কয় কেজি বীজ পাইছিলেন?
পাঁচ কেজি।
মানে তো দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম রোপা আমন ধানের মাঠে। রোপা আমন ধান লাগানো চলছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে আমাদের একজন আদর্শ কৃষক জনাব মোহাম্মদ কামরুল ইসলাম, বাড়ি রাকসা, দুয়ারি ইউনিয়ন, লালপুর, নাটোর। উনি ব্রিধান একশো তিন ধানের চারা আমার পরামর্শ মোতাবেক কিনে বা আমি তাকে জিওবি গ্রহণকরণ প্রকল্পের পাঁচ কেজি ধান দিয়েছিলাম, তার চারা তৈরি করছে। চারার বয়স কয়দিন হয়েছে কামরুল ভাই?
এক মাস।
এক মাস, অর্থাৎ পঁচিশ দিন বয়সে চারা আমি লাগাতে বলেছিলাম, সেখানে পাঁচ দিন বেশি হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই। চারা খুবই সুন্দর চারা আছে, কোনো রোগ বালাই নাই। তো এই ধানটা আজকে রোপণ করা হচ্ছে মাঠে। এটা আমি বলেছি যে আপনার হাতে কি এটা কয়টা করে লাগাচ্ছেন?
চারা চারা
তিনটা।
তিনটা করে।
তিনটা করে। কি ধান এটা জানেন?
হ্যাঁ, এটা একশো তিন বলছে।
একশো তিন।
ব্রিধান, ব্রিধান একশো তিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে লাগাতে হয় ধানটা বলেন তো?
হাতে তিনটা লাইন করে
হ্যাঁ, আর আর
বারোটা পর পর বর্ডার।
বারোটা পর পর বর্ডার দেওয়া হয়।
হ্যাঁ, এইভাবে আপনারা সব জায়গায় ধান লাগাবেন, ঠিক আছে?
হ্যাঁ
যেই যেখানেই ধান লাগাতে যান এইভাবে ধান লাগাবেন। এইভাবে ধান লাগানোর সুবিধা কি?
হ্যাঁ, সুবিধা হাতানো, আবার ধরেন যে সার দেওয়া, বিষ দেওয়া, আবার কাটার সময়ও সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আর একটা সুবিধা হয়, কি সুবিধা সেটা?
এই এই সুবিধার জন্য।
রোগ পোকার আক্রমণ কম হয় এতে, আলো বাতাস ঢুকে, হ্যাঁ, কুশি টুসির সংখ্যা বেশি হয়, তাই না?
হ্যাঁ, আলো বাতাস পায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক। চারা দিয়েছেন হচ্ছে কয়দিন হচ্ছে চারার বয়স?
চারার বয়স এক মাস হচ্ছে।
এক মাস।
পাঁচ দিয়ে পঁচিশ দিনে লাগানোর কথা, আমি একটু সমস্যার কারণে পাঁচটা দিন বেশি সময় লেগে গেল।
ওইদিকে তাকান। আচ্ছা, এর জন্য কোনো সমস্যা নাই। আমরা টার্গেট নেব পঁচিশ দিনের, বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে, তিরিশ দিন হলে অসুবিধা হওয়ার কথা না, পাঁচ দিনে তেমন একটা কিছু আসবে না। তো এই সারি এবং লগ পদ্ধতিতে যে লেবারদের আপনার কি কন্ট্যাক্ট দিয়েছেন এটা রোজে, মানে কত করে হাজিরা?
না, রোজে করাচ্ছি। পাঁচশো টাকা প্রতিজনের, পাঁচশো টাকা।
প্রতিজনের পাঁচশো পাঁচশো টাকা করে হাজিরা, এরপর খাবারও দিতে হয় মানে একবার।
হ্যাঁ, খাবার একবার খাবার দিতে হয়।
আচ্ছা, তো এই যে আপনি সারি এবং লগ পদ্ধতিতে লাগাচ্ছেন, এর আগেও তো লাগাইছেন নাকি এভাবে?
এরা এর আগেও তিন চারবার এর আগেও তিন চারবার করছি আমি এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, এর সুবিধাটা কি পাইছেন আপনি?
সুবিধা সার সার দেওয়া সুবিধা, লাইন বাই লাইন বীজ দেওয়া সুবিধা।
এইদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে পোকা, ওই যে কারেন্ট পোকা লাগে, কারেন্ট পোকার সময় যে ওই এলোপাতারে লাগালে ইয়ে করতে হয়, সারি করতে হয়, ফাড়ি দিতে হয়, ওই ফাড়িটা দেওয়া লাগে না।
ফাঁড়ি দিতে ফাঁড়ি দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, ফাইন,
এই এই এটা হচ্ছে সবচাইতে বেশি সুবিধা, ঠিক আছে।
বেশি সুবিধা। আচ্ছা, এ আর একটা আপনার হচ্ছে মানে জীবনের একটা বাস্তবতা, যে এলোপাথারি ধান লাগানোর পরে বীজ দিতে যায় কি হয়েছিল, ওইটা একটু দর্শকদের বলেন।
অবশ্যই এলোপাথারি ধান লাগানো, ওই বীজ দিতে যায় ঢোপ ঢোক টোপ সহকারে ধানের গাছে পেঁয়াজ বাইরে আমি পড়ে গেছিলাম বিষ অবশ্যই।
পরে সে কিন্তু অসুস্থ হয়ে গেছিল। তো এইটা যেন কারো না হয়, আমরা কখনোই এটা কেউ কোনো কৃষক অসুস্থ হোক তার কৃষিকাজ করতে যেয়ে, এটা আমরা কখনোই আশা করি না। তাই যার যেন তারা সুবিধা মতো ভাবে কাজ করে, শরীর ঠিক রেখে স্বাস্থ্য ঠিক রেখে তারা যেন কাজ করতে পারে, এই জন্য কিন্তু আরও একটা ইয়ে যে জ্বলন্ত প্রমাণ যে এই এইভাবে সারি এবং লগ পদ্ধতিতে আপনারা ধানগুলো লাগাবেন। হ্যাঁ, তো এইভাবে আপনার শুরু থেকে যদি সঠিক ব্যবস্থাপনা করে ধান চাষ করতে পারেন তাহলে ধানের ফলন যেমন ভালো হবে, আপনি কিন্তু লাভবান হতে পারবেন। কারণ এখনকার যে কৃষি, সেই কৃষি কিন্তু ব্যয়বহুল, লেবারের দাম বেশি, সারের দাম বেশি, বালানাশকের দাম বেশি, সব কিছুর দাম বেশি। তাই আপনার ফলনটা যদি কাঙ্ক্ষিত না পান, ফলনটা যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার লাভ করতে পারবেন না। তাই যারা ধান চাষ করবেন, ধান ধান লাগানোর জন্য জমি রেডি করছেন, অবশ্যই আপনার যদি সারি, অনেকে আমার কৃষক বলে কি যে আমি লেবার পাচ্ছি না, সেই লেবার না পাওয়ার কারণে আমি এলোপাতারি ধান লাগাচ্ছি। হ্যাঁ, এলোপাতারি ধান লাগানো অসুবিধা নাই, কিন্তু এই লগোটা, এই যে এখানে যে লগোটা দেওয়া আছে ষোলো ইঞ্চি, এই লগোটা ভাই মিস করবেন না। এলোপাতারি ধান লাগালে অসুবিধা নাই, কিন্তু লগোটা দিবেন দশ লাইন বারো লাইন পর পর বা পাঁচ হাত পর পর একটা করে যদি লগো দিতে পারেন তাহলে কিন্তু আপনার ওই সারি করতে যদি নাও পারেন তাও কিন্তু আপনি সুবিধাটা পাবেন। তো অবশ্যই আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করে ধান রোপণ করুন এবং আপনারা নিজেরা ধানের ফলন বাড়ান এবং লাভবান হয়ে স্বাবলম্বী হন। তো এইভাবে ধানের আপনারা শুরুটা করেন, তারপরে পরবর্তীতে আমরা পরিচর্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষি কথা টোয়েন্টি ফোর।